আমরা বাচ্চাদেরকে বলি পোলা পাইন, তারা বলে হুরুত্তা। শুনলে মনে হচ্ছে গালি দিছে হুরুর কুত্তা। সিলেটকে নিয়ে কি বলবো, তারা তো বাংলা ভাষার তালিকা থেকে প্রথমেই ডিলেট, সিলেট is delete. চোখ তো লাল সবুজে থাকে না, চোখ থাকে লাল সাদার দিকে। আপনাদের জিজ্ঞেস করেন পাট শাককে কি বলে, পাট শাককে তারা বলে নালি হাগ। আচ্ছা ভাই, আপনাদের ভাষায় এত পাক পবিত্র হইলে খাওয়ার মধ্যে হাগাহাগি আসে কেমনে বলেন? বাসগুলোর বাইরে কি লেখা থাকে? আগে নামতে দিন পরে প্রবেশ করুন। বরিশালে বাসে লেখা থাকে আগে বারান দিন পরে হান্দান। আমাদের বাংলা ভাষা সিলেটে গিয়ে হার্ট অ্যাটাক করে, বগুড়ায় গিয়ে মারা যায়, আর বরিশালে গিয়ে দাফন হয়। ভাষা বিতর্ক চলছে, ঢাকাইয়া এসেছে লাগা গান, ঢাকার পোলা ঢাকার পোলা ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্ট, ঢাকার পোলা ঢাকার পোলা ঢাকার পোলা ভেরি ভেরি স্মার্ট। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ এবং যারা শুনছেন সকলকে আমার সালাম। আপনাদের সুন্দর আর ভোলা ভালা চেহারা দেখে বোঝাই যাচ্ছে আপনারা আগের তিনজনের কথা কিছুই বুঝতে পারেননি। তাই আমি শুরুতেই বলি, আজকে আমাদের বিতর্কর টপিক হচ্ছে আমার দেশে আমার ভাষা, কথা কইতে গেলে কেন তামাশা। মাননীয় মডারেটর, আপনার কাছে আমার বিচার আছে। আপনি আমাকে এখানে বিতর্ক করতে এনেছেন, বলেছিলেন বিদেশ থেকে নাকি বিতার্কিক নিয়ে আসবেন, কিন্তু এখানে বেলজিয়ামের নামে এনেছেন বরিশালকে, বুলগেরিয়ার নামে বয়ের সাথে গু, গুয়ের সাথে রা লাগিয়ে এনেছেন বগুড়াকে, আর কুড়াটুলির কোন চিপা থেকে নিয়ে এসেছেন চিলি নামক এই সিলেটিকে। আমাদের মতো নবাবের খানদানি পোলাদের কি এদের সাথে বিতর্ক করা মানায়? কিন্তু মাননীয় মডারেটর, আপনি আমার বড় আপু, আপনাকে আপু হিসেবে ভালোবাসি, তাই বলছি আমি বিতর্কটা করেই যাব। আচ্ছা আপনারা বলেন, পাশের বাসার আন্টিরা যখন ঘরে এসে কথা লাগায় কেমন লাগে? আমার ঢাকার স্টেজে এসেই তারা আমার নামে কথা লাগাচ্ছে। আসলে বিষয়টা তা নয়, তারা আসলে ইনসিকিউরিটিতে ভুগে। কেন? তাদের ভাষার এমন তাল বেতাল অবস্থা যে এটা ব্যবহার করলে শরীফ থেকে শরীফা হওয়ার চান্স আছে। এখন যদি ভাষাবিদরা বেঁচে থাকতেন তারা চিৎকার করে বলতেন, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। আপনারা যা বলেছেন তা এনারা কিছুই বুঝেন নাই। যদি বুঝে থাকেন তাহলে তাদের মধ্যে কোনো এলিয়েন আছে। আচ্ছা, প্রথমে আসি বগুড়ার ভাইয়ের কথায়। তিনি কি বললেন? তিনি নাকি নোয়াখালীর কোন মেয়ের সাথে খুব চুটিয়ে প্রেম করেছেন, আর প্রেম ভাঙার কারণ নাকি মুতে আয় হুতি যায়। আসলে মাননীয় মডারেটর, আমি ভিতরের ঘটনা জানি ওনার প্রেম কেন ভেঙেছে। তিনি আবেগে আপ্লুত হয়ে একটা গান গেয়ে তাকে শোনাতে গেলেন, মেয়ে তুমি দুঃখ চেনো চেনো না। কিন্তু ভুলবশত বেশি আবেগে তিনি মেয়ে শব্দটিকে বগুড়ার ভাষায় বলে ফেলেছিলেন।
এখন আপনারা ভাবতে পারেন এটা কি বলে। বিশ্বাস করেন মাননীয় মডারেটর, এই কথা যদি আমি এখন বলি তারা মেয়ে মানুষকে কি বলে, তাহলে আমি শুদ্ধ আমার 14 গোষ্ঠী জুতার বাড়ি খাবো। আচ্ছা, অনেকে বুঝছেন না, নিরীহ শিশু আপনারা, আমি বুঝাই দিই। লাল সালুতে একটা খুব নামকরা ডায়লগ ছিল, নিকা করবি সামথিং, ওই সামথিংটা হয়েছে তাদের মেয়েকে বলে তারা। আর প্রেম যদি টিকেও যেত, শাশুড়িকে যেই সৌরি বলতো সাথে সাথে বিয়েটা ভেঙে যেত। শাশুড়িকে শাশুড়ি বলবে, সৌরি বলবে কেন? শুনতেই তো গালির মতো মনে হয়। আচ্ছা চিন্তা করুন, টমেটো লাল টুকটুকে গোল একটি সবজি, বলতে পারেন আমার মতো, এই যে দেখেন লাল পড়ছি আমিও। তো এই সবজি নিয়ে তাদের মধ্যেই বিতর্ক, এটাকে আম বলবে না বেগুন বলবে। পরে দুই পক্ষ মিলে নাম দিল আম বাগুন। তারপরে পুকুর পাড়ের কোন চিপায় গিয়ে কোন পাড়ে গিয়ে তারা হাঁড়ি পাতিল নিয়ে রান্না বান্না করলো, সেই থেকে রান্নাঘরের নাম দিল হাসেল পাড়। এখন বলেন, বগুড়ার দই নাকি এতই মিষ্টি, কিন্তু এত মিষ্টি দই খেয়ে আপনারা মেয়ে মানুষকে আর শাশুড়িকে এসব বললে কি বলা যায়? মিষ্টি দইয়ের ফল হচ্ছে তিতা তিতা ভাষা। আচ্ছা, তারপরে আসি সিলেটের কথায়। এই যে সিলেটি ভাই এত কিছু বলে গেলেন, সিলেটকে নিয়ে কি বলবো? তারা তো বাংলা ভাষার তালিকা থেকে প্রথমেই ডিলেট, সিলেট is delete. কিভাবে? কারণ হচ্ছে তারা কথায় কথায় লন্ডনকে টানে, কিছু হলে লন্ডন। আচ্ছা ভাই বলেন, আপনার ভাষা কি আসলে বাংলাদেশের নাকি লন্ডনের? চোখ তো লাল সবুজে থাকে না, চোখ থাকে লাল সাদার দিকে আপনাদের। তারপরে দেখুন, তারা আমরা বাচ্চাদেরকে কি বলি? বলি পোলা পাইন, তারা বলে হুরুত্তা। শুনলে মনে হচ্ছে গালি দিছে, হুরুর কুত্তা। আচ্ছা, হুরুর কুত্তা থেকে মনে পড়লো ভ্যালেন্টাইন্স ডের কথা। ভ্যালেন্টাইন্স ডেতে ভার্সিটি এসে প্রেম প্রীতিতে দেখতে ভালো লাগে না, তাই গেলাম সিলেট ঘুরতে। সিলেটে গিয়ে সন্ধ্যাবেলা, ও সরি সরি সরি, সন্ধ্যাবেলা না, আপনার ভাষায় বলি হাইঞ্জাবালা, হাইঞ্জাবালাতে আমি দোকানে গিয়ে বললাম, মামা দুটো পুরি দেন খাবো। ও বাবারে, মামার চোখে তো আগুন জ্বলে। বলে কি তা কইলেন ভাই? আমি তো অবুঝ শিশু। আমি বললাম, মামা আপনার ওখান থেকে দুটো পুরি দেন খাবো। বিশ্বাস করেন রাসেল ভাই, মামা তার লুঙ্গি মাথায় তুলে খন্তি নিয়ে আমাকে তাড়া করছে। পরে গিয়ে আমি জানতে পারলাম যে মেয়েদেরকে তারা পুরি বলে। আপনি যে এত চিল্লায় গেলেন, আমরা মূর্খ অশিক্ষিত, আমরা জানি না যে পুরীর সামনে ডাইল লাগাইতে হয়। আপনার ভাষার রিস্ক এত বেশি যে একটা নর্মাল কথা পুরি খাবো, এটাকেও নেগেটিভে নিয়ে যায়। তাও বলে নাকি তাদের ভাষা পাক পবিত্র। তাদের ভাষা কত পাক পবিত্র আমি বলতেছি। খাদ্য, খাবার কত পবিত্র একটা জিনিস, সবাই আমরা পরিষ্কার চাই। জিজ্ঞেস করেন পাট শাককে কি বলে? পাট শাককে তারা বলে নালি হাগ। আচ্ছা ভাই, আপনাদের ভাষায় এত পাক পবিত্র হইলে খাওয়ার মধ্যে হাগাহাগি আসে কেমনে বলেন? হাগাহাগি কেন?
মাননীয় মডারেটর, ভাষা, আমাদের বাংলা ভাষা সিলেটে গিয়ে হার্ট অ্যাটাক করে, বগুড়ায় গিয়ে মারা যায়, আর বরিশালে গিয়ে দাফন হয়। মডারেটর হাই হাই, এই ভাষা নিয়ে কি বলবো, এটা আর বাংলার মধ্যে নাই। এই যে আমাদের সুন্দর ফিটফাট হয়ে বসে আছেন আমাদের অ্যালিন ভাই, মুখ খোলার সাথে সাথে তো মুখের ভিতর থেকে সদরঘাট। তিনি কিন্তু আবার হচ্ছেন মলম পার্টির লোক, ওনার থেকে সাবধান। প্রথমে ও মনু ও মনু এরম করে তেল একটা দিবে, তেল দেওয়া শেষ হলে মোবাইলটা নিয়ে চোখে মলম ঘষে চলে যাবে। আমাদের ঢাকার প্রখ্যাত শিল্পী, সবাই নাম জানেন, ডিপজল সাহেব, তিনি বরিশালের হালারে শুধু ভাতিজা বানায় ভুলটা করছিলেন। ভাতিজা বানায় বললেন আহো ভাতিজা আহো। তারা আসতে আসতে এমন অবস্থা করলো যে সদরঘাটের পানি পুরাই কালো। সদরঘাটের এই নদীর নাম আগে ছিল সুন্দরী কন্যা, তাদের দূষণের কারণে সেটা বুড়িগঙ্গা হয়ে গেছে। তারপরে দেখেন তাদের আঞ্চলিক ভাষায় যে বজ্রপাত বা বাজ পড়ে সেটাকে বলে ঠাডা পড়া। বিশ্বাস করেন অ্যালিন ভাই, আপনার কথা শুনে আমাদের কানে ঠাডা পড়ছে। আচ্ছা, আমাদের ঢাকার যে বাসগুলোর বাইরে কি লেখা থাকে? আগে নামতে দিন পরে প্রবেশ করুন। বরিশালে বাসে লেখা থাকে আগে বারান দিন পরে হান্দান। তাদের সব কিছুতে শুধু হান্দান আর হান্দানো। আমি বাসে উঠবো, কন্ট্রাক্টর বলছে জলদি জলদি হান্দান, জলদি জলদি হান্দান। আমি মডারেটর সাহেব পাক পবিত্র মানুষ, আমি আর বাসে উঠি নেই। কিন্তু এখানে কথা হচ্ছে তামাশা নিয়ে। আমি প্রমিত বাংলা বলি, আমারও কিন্তু তামাশার শিকার হতে হয়েছে। আমি গিয়েছিলাম আমার নানু বাড়িতে, বিকালবেলা বেরিয়েছি খেলতে যাব মাঠে। যাওয়ার পরে সেখানে ছেলেপুলেরা আমাকে দেখে বলছে, এই দেখ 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 আইসে শহর থেকে কবির মতো কথা কইব, দেখ কথা শুন খালি তার। বিশ্বাস করেন মাননীয় মডারেটর, এটা শুনে আমার আর কিছু বলার সাহস হয়নি এখানে। আমার মনটা এতটাই খারাপ হয়, আমি বাসায় ফিরে আসি। তখন আমার কবিতার একটা লাইনের কথা মনে পড়ে, বুঝলেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না। মাননীয় মডারেটর, আমাদের ভাষা শহীদরা রক্ত দিয়েছিল আমাদের ভাষার জন্য, সেটা বাংলা ভাষার জন্য ছিল, কিন্তু তারা তাদের রক্ত দিয়ে প্রত্যেকটি মাতৃভাষা, হোক তা আঞ্চলিক, হোক তা বিদেশি, কিংবা উপজাতি বা বাংলা, যাই হোক, তারা সে ভাষার অধিকার কিনে নিয়েছিল। আমরা যখন কোনো ভাষাকে ছোট করে দেখি, কোনো অপমান করি, তখন আসলে আমরা আমাদের ভাইদের রক্তের অপমান করছি। তাই আসুন আমরা প্রত্যেকটি ভাষার প্রতি সহনশীল হই, যাতে আমরা নিজেদের যে পরিচয়, ফার্স্ট জাতি, আমরা একমাত্র জাতি যারা ভাষার জন্য প্রাণ দিয়েছে, এই পরিচয়টা আমরা বহন করতে পারি। তাই যাওয়ার আগে বলে যাব, আমার দেশে আমার ভাষা, কথা কইলে যেন না হয় তামাশা। ধন্যবাদ মাননীয় মডারেটর।